না, ভালোবাসা এমন জিনিস, আসমান থেকেই ভালোবাসা অনুভব হয়। যখন একজন একজনকে ভালোবাসে, তখন মনে করো ওই আসমানে যখন মনে করো একটা নির্দেশনা চাবি দেওয়া হয়, তখনই একজন একজনকে জমিনে ভালোবাসে। যে কি হয়েছে, এমুক চেয়ারম্যানটা আমরা অনেক ভালোবাসি, কিয়া? উনি অনেক ভালো লোক, উনি সব বুঝে। হিসাব হলো ভাই, এই জায়গার মধ্যে দুনিয়াতে কারোর সাথে বাটপারি করা যাবে না ভাই। আপনি যে পৃথিবীতে আইছেন, আমি পৃথিবীতে আইছি, আপনার দেহটা আপনার, আপনার বডিটা আপনার, কোনো কিছুই পৃথিবীতে আপনার না। তা আপনি আপনার সব কিছু কই এলেন কিভাবে? সারা জাহানের মালিক হইল, আসমান জমিনের মালিক হইল আমার আল্লাহ। আপনি আর আমি এই দেশের হইল পাপিষ্ঠ বান্দা। এই দেশে হইছে আমরা ক্ষণিকের ভালোবাসা ভাই, আসল জায়গা ওই জায়গা মাটির তলে, যেন এরা চিরস্থায়ী শুয়ে থাকবেন, কেউ কেউ খবর নিবে না। আপনি আপনার জায়গাতে, আমি আমার জায়গাতে। পৃথিবীটা হইলো ভাই ক্ষণিকের। পৃথিবী অনেক ধরনের হিসাব নিকাশ আছে পৃথিবীতে চলতে গেলে। আমি তো আমার না, তাহলে আমি সবকিছু কই এলাই কিবা আমার? আমার তো আমি আজ তো আমি তো চোখ মুঞ্জায় দেখলাম যে আমার সামনে কিছু নেই, তাহলে আমি যদি কই যে এই দোকান পাট সব কিছু আমার, না না, সবই আমার আল্লাহ আমারে পাঠাইছে বান্দা হিসেবে, পাপিষ্ঠ বান্দা হিসেবে অনুদান দিয়ে দিছে। যদি দুনিয়াতে কিছু ফয়সালা নিয়ে আসতে পারো, আখেরাতে শুয়ে শান্তিতে থাকতে পারবি। হিসাব অতটুকু, কারো লগে কারো হকটা কামাই রাখা যাবে না, কারণ এক টাকার মালিক হোক, কোটি টাকার মালিক আমি দেখলে আমার চোখ কয়লা লাভ নেই ভাই। আমি 1 টাকার মালিক, ওইটাই আমার কোটি টাকা। হালাল কামাই ভাই অল্প খাইবেন, শান্তি আছে। আপনি প্রতিদিন যদি হারাম টাকা দা পোলাও মাংস দা ভাত খান, আপনার মনের মাঝে দুকুর বুকুর লাগবো। আর হালাল টাকা দা ভর্তা দা ভাত খাইবেন, ঘুম হইব সুন্দর, দিল পরিষ্কার লাগবো। হিসাবটা ভাই, সর্বকিছু এরকম। আমি মনে করেন যে দেখেন, আমি হলো চুল কাটি, আমি বড় একটা লাইনের লোক, আপনি না আসার বেলা
যে 30 কোরআনের হাফেজ, এটা না, আমাদের যে মানে এরা তো আসলে এইসব কাজ করে না।
বহু লোক আছে।
ও হাজার হাজার লোক আছে।
হ্যাঁ, বহু আছে।
কিন্তু এখন মানে দেখলাম, নিজের চোখে দেখলাম, এরপরে হাফেজ একজন মানুষ, এখানকার বিষয়।
আমি
মনে হয়।
মানুষকে বুঝাইবার পারি, কিন্তু ভাই নিজে বুঝি না। এটা বুঝছেন? আমি একজনকে বুঝাইতে পারি, কিন্তু আমি নিজে বুঝি না, সেটাই হলো মেইন ভাই। সঙ্গ নষ্ট হয়ে, এটা বাস্তব। বন্ধু বান্ধবের পাল্লা জীবনটা এরকম হয়েছে ভাই। নিজে কোরআনের হাফেজ আপনি, আপনি করছেন, আপনি কি মনে করেন এই ব্যাপারটা? ব্যাপার, হ্যাঁ, এটাই। ভাই রিজিক, কর্ম নিয়া কর্মই। আল্লাহর কাছে চাইছি, আল্লাহ দিছিল, কিন্তু নিজে নিজে ধরে রাখতে পারি নাই ভাই, এটাই হলো মেইন, আর কিছু না।